প্রচণ্ড রৌদ্র বাইরে, একটু আগে ভোর রাত থেকে বৃষ্টি, একদম পুরো বৃষ্টি, ছাদগুলো দেখলেও বুঝতে পারবে। কিন্তু এখন আবার রৌদ্র। ওই দেখো ওই পাশে ছাদটা দিকে, না দাঁড়াও এইভাবে বুঝবে না, ওই বাড়ির ছাদটার দিকে তাকাও, দেখবে ওই যে এইখানে জল জমে আছে, ওইখানে জল জমে আছে, কিন্তু এখন রৌদ্র। যাই এবার উনি এই শরীর খারাপ নিয়েও রান্নাঘরে ঢুকেছেন, আসলে খুসখুস খুসখুস করে কাজ করার জন্যে হাত তো ঢুকেছেন। ওই যাই এবার আমাকে বলে তোমার কি কাজ আছে করো গিয়ে, আমি তারপরে আসো। তো যাই এবার আমি ঢুকে যাই রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি আমি এখন। ও বেরিয়ে গেল, আমি আসলাম। ও অলরেডি ডাল করেছে, ডাল রান্না সেদ্ধ করে রান্নাও ফোড়ন টোড়ন দিয়ে রান্না হয়ে গেছে, মুগ ডালই করেছে। আর আমি শুক্তো রান্না করব। ডালে বড়িগুলো ভেজে নিয়েছি। আমার তো এক কথায় প্রতিদিন বলি, আমার ভাজা ভাবতে পারো এগুলো ভাজা হয়েছে, তো আমি তো জানি আমার ভাজা তো কেমন হয় তোমরা জানোই। আর এখানে এখন শুক্তোটা বসিয়েছি, চাল ধুয়ে রেডি করে রাখা আছে, ভাতটা তো এখন করবো না পরে। আর এদিকে এখন আমি এখানে একটু আদা নিয়েছি, এই আদাটা বাটবো, আর একটু এটা বাটবো, এই আদা বাটবো, আর একটু ধনে বাটবো। ধনে ধনে না তো এটা ভুল বলছি, রাঁধুনি বাটবো। শুক্তোতে একটু রাঁধুনি আর ধনে দিলে এর সাথে একটু সর্ষে, সামান্য দু একটা সর্ষার দানা দিয়ে দেবো। এই একটু এই সামান্য, খুবই সামান্য, অল্প সর্ষে, অল্প রাঁধুনি আর জিরে, এই জিরে বলছি আদা। শুক্তো রান্না হয়ে গেল। এদিকে ক্যামেরা ধরলে একদমই আলো আসে না, অন্ধকার, এইভাবে ঘুরিয়ে ধরতে হয়। এই দেখো, এবার নামিয়ে নেব। কাজ অনেক আছে, এটা নামাবো, তারপরে ওই যে সবজি রাখলাম, এইগুলো আলু এগুলো ধুয়ে রাখবো। খুব মাটি, খুব এত মাটি দিয়ে ভরে রাখে ওরা, কি বলবো। আর এটা ধুলে এখন দেখা যাবে এই যে আলুগুলো যতটা উপর থেকে দেখতে ভালো ততটা ভালো নয়, মনে হচ্ছে খুব ভালো। এটাকে যখন দুবার তিনবার ধোবো দেখা যাবে ভেতরে দুনিয়ার কালো দাগ, কালো স্পট সবখানেই। যাই হোক, উফ, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এই এটা দেখলেই বুঝতে পারবে এটা উঠছে। তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়নি, পুজো দেবো। ব্যালকনিতে আসলাম, ঠাকুরের জলটা ভরবো। আমি এখান থেকে এই নিচে থেকে নিই, এই বেসিনটা, এটা নিচে একটা কল আছে, ওটা থেকে ঠাকুরের জল, ঠাকুর পুজোর জল ইত্যাদি নিই, বা ঠাকুরের বাসন টাসন মাজা টাজা এখান থেকে করি। যেহেতু ওটা আমরা কেউ ইউজ করি না, শুধু ওটা ওয়াশিং মেশিনের জলটা যায় আর ওটা দিয়ে ঠাকুরের। তো যাই হোক, ওটা নিতে এসে দেখলাম এত ভালো লাগছে, এতক্ষণ খুব চড়া রোদ ছিল, তা একটু একটু হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি এই আর কি। আর ঝিলের জলগুলোর উপরে তোমরা বুঝতে পারবে না, হ্যাঁ এবারে কাঁপছে তো, হাওয়া দিচ্ছে আর কাঁপছে, কি ভালো লাগছে দেখতে। যাই বাবা, তাড়াতাড়ি দুটো বাজতে চললো, যাই এই দেখো পুরো হাওয়া দিচ্ছে। পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে পরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? পুজোর জলটাও ভরেছি, কিন্তু একটা হাওয়া দিচ্ছে বলে একটু বাইরে দাঁড়ালাম। 2:30 বেজে গেছে, এখন খেতে বসবো। আর আজকের লাঞ্চ, আজকে সব দিনেরটা যখন দেখাই আজকেরটাও দেখাবো, যদিও আজকে সেরকম কিছু নেই, নিরামিষ। তো এই যে শুক্তো করেছি, এইটাতে আজকে অবশ্য দুধ দিয়ে করিনি, এমনি নর্মাল শুক্তো করেছি, এর শরীরটাও যেহেতু ভালো যাচ্ছে না। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভেজেছি, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিইনি। আর মুগ ডাল, এটা অবশ্য আমি করিনি, এটা এ করেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে সিম্পল খাওয়া দাওয়া। এদের তো হয়ে গেল, আমি এবার খাবো। একদমই হালকা খাওয়া আজকে। ফ্রিজে মাছ আছে, কিন্তু মঙ্গলবার বলে আর রান্নাবান্না করিনি। আর আরেকটা পোস্ত বেটেছিলাম, ও ওদের দুজনকে দিয়ে দিয়েছি পোস্ত বাটা। আর এই তো ঠিক আছে, চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে। গুড ইভিনিং, আবার চলে আসলাম দীর্ঘ সময় গ্যাপে। সেই খাওয়া দাওয়া পর্যন্ত, খাওয়া দাওয়ার সময়টা দেখিয়েছিলাম বোধহয় তোমাদের সামনে। যাই হোক, তারপরে তো এক দাদার ফোন এলো, আমার রায়গঞ্জের দাদার, তো ওর সাথে কথা টথা বলে যাই হোক পরে আর তোমাদের সামনে আসা হয়নি। এবার বিকেলেও চাটা খেয়েও আর এই টুকটাক কাজকর্ম ছিলই, আসতে পারিনি। আর এত গরম পড়েছে না, কি বলবো, আর ভাল লাগছে না। মানে বাইরে যে খুব রৌদ্র ছিল দিনের বেলা তা নয়, কিন্তু ভ্যাবসা গরম। আর এদিকে তো নিউজে বলছে যে ইয়ে হবে, মানে নিম্নচাপের জন্য প্রবল বৃষ্টি হবে, কিন্তু আমি তো বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখছি না। বৃষ্টি হয়েছিল দিনের বেলা থেকে, কিন্তু অল্প হয়েছিল, যখন হয় ঝাঁপ ধরে 2-3 মিনিট, তারপরে বন্ধ। আর দুপুরের থেকে তো গুমোট হয়ে আছে, বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, আর সেই জন্য না খুব গরম পড়ে গেছে। তো যাই হোক, আজকের দিনটা মোটামুটি এরকমই কাটলো, নর্মাল একটা দিন যেমন কাটে সকলের, আমারও সেরকমই কাটলো। তো এখন তো 9টা বেজে গেছে, আর কালকের জন্য একটু সবজি টবজি কেটে রাখি।
রেখে তাই কি একটু আলমারিটা, মানে এমনি বিশেষ কিছু কাজ নেই, কিন্তু ওই কাজ খুঁজে বের করা যাকে বলে আর কি, ওই রকম যেমনটা তোমাদের কালকে না কবে বলেছিলাম আমি। তো নর্মালি যেমনটা কাটে সকলে সেরকমই কাটলো। দেখি এখন আরেকটু কিছু কাজ বাকি আছে করে নিই। 11টা বাজে আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে আছি, নিউজ দেখছি আর ভিডিও এডিট করলাম এতক্ষণ ধরে। এবার যাব শুতে যাব। আসলে খাওয়া দাওয়া বলতে আমি একটু মুড়িই খেয়েছি, যেহেতু আজকে মঙ্গলবার, আমি আর কেনা রুটি খাইনি আর রুটি ঘরে বানাইও নি, সেই জন্য একটু আলু ভাজা দিয়ে খেলাম আর একটু দুধ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর ওরা তো রুটি খেয়েছে, খেয়ে একটু সবজি টবজি, তার আগে সবজি টবজি কেটে নিয়েছি, কালকে কি রান্না হবে সেই সবজি কেটে নিয়েছি। আর এখানে বসেছি একটু নিউজ শুনতে। তো যাই হোক, এখন যাবো। যদি ব্লগটা আজকে এরকমই নর্মালি একেবারেই সাধারণ যে দিন আজকে একটা, মানে একেবারেই যেভাবে ঘরে প্রত্যেকটা দিন কাটে সেরকমই। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, রাখছি, গুড নাইট।